আসসালামু আলাইকুম। Secret Vlogger Taheba চ্যানেলে আর একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই welcome. আশা করছি সবাই ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আজকে যে আমাকে দেখছো এত ধীরে সুস্থে আমি চা খাচ্ছি, কিন্তু মোটেই এই দিনটা, আজকের দিনটা একদমই ধীরে সুস্থে কাজ করার সময় নয়, কিন্তু তাও আমি সকালবেলা চাটাকে কিন্তু এইভাবেই এনজয় করি। আর তোমরা আমাকে বলতেই পারো যে আমি একজন চা লাভার, সত্যি সত্যি আমার ভীষণ চা ভালো লাগে। সে যখন হোক, গরম হোক বা শীতকাল হোক, আমাকে চা লাগবেই। তো আগের দিনকের ভিডিওতেই তোমাদের ঘরে বলেছিলাম যে তার পরের দিনকে আমাদের যে বাথরুমটা আছে সেটা ঢালাই হবে। তো আজকে সেই ঢালাইয়ের দিন। তো আজকে অনেকগুলো মিস্ত্রি লেগেছে বাড়িতে, যেহেতু ঢালাই হবে, হাতি ঢালাইটা হবে। তো এখন তাদের জন্য দশটার সময় মুড়ি আর আলুর দম করবো বলে তা আলুগুলো কাটতে বসে পড়েছি। আর আলুগুলো একটু মাঝারি সাইজের, কিন্তু এই আলুগুলো না খেতে খুব ভালো লাগে। তো তার জন্য এতটা আলু আমি এখন কাটবো, তো কেটে আলুর দমটা করব। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা। ভিডিওটা যদি তোমাদের একটু হলেও ভালো লেগে যায় অবশ্যই একটা লাইক দিয়ে দেবে, কারণ তোমাদের একটা লাইক আমাকে পরবর্তীকালে আরও ভিডিও বানাতে উৎসাহিত করে। তো সমস্ত আলুগুলো আমি কেটে রেডি করে নিয়েছি, পেঁয়াজও কেটে নিয়েছি। এখন একটু গ্যাসটা মুছে তারপরেই রান্নাটা বসাবো, কারণ মা সকালবেলার গ্যাসটা মুছে দিয়ে গেছে, তারপরে একটু কাজ বাজ হচ্ছে না, ধুলো উঠছে, তো যার জন্য ভাবলাম একটু গ্যাসটা মুছে তারপরেই রান্নাটা বসাই। একদিকে আমার হবে আমাদের ঘরের ভাত, আর একদিকে আমি ওই মিষ্টি কাকুদের জন্য আলুর দমটা বানাবো। আর আজকে না মা বাড়িতে নেই, স্কুলে গেছে, তাই আমি রান্নাটা করব, আর বাড়িতে এসে মা মাংস রান্নাটা করবে। আজকে যেহেতু একটু কাজের বাড়ি যেহেতু, তো তার জন্য আজকে একটা তরকারি ভাত করব, মাংসটা করব একটুখানি, আর ভাতটা আমি করে রাখছি, আর আলুর দমটা মিস্ত্রি কাকুদের জন্য দশটার সময় দিয়ে দেবো। আর আমি যেহেতু দশটার সময় কিছু খাই না সেরকম, তো আমার তো আর কিছু লাগবে না। আর ফাইনালি আমার একটা অনেক দিনকার স্বপ্ন বা ইচ্ছা বলতে পারো পূরণ হতে চলেছে, কারণ এটা ঢালাই হলেই এর ওপরে একটা রান্নাঘর হবে। আর এই রান্নাঘরের শখটা কিন্তু আমার বরাবরই ছিল, অনেক দিন আগে থেকেই ছিল যে আমার একটা নিজস্ব একটা রান্নাঘর হবে। আর তো আমাদের যেখানে রান্নাটা করতাম আগে, তো বাথরুমের পাশেই একটা ছোট্ট জায়গা ছিল, ওখানেই একটা স্ল্যাব বসিয়ে ওখানে রান্না করা হতো। কিন্তু যখন বৃষ্টি হতো তখন না ভীষণ অসুবিধা হতো। আর যেহেতু আমি রান্নার ভিডিও করি, তোমরা দেখেছো অনেক সময়, তো আমার ভীষণ অসুবিধা হতো। তো তার জন্যই আমি এই রান্নাঘরে, মানে এইটা ঢালাই হলেই মানে একটা রান্নাঘর হবে এর ওপরে, তো সেই আশাতেই অনেকটা খুশি আছি মনে। জানি না কতদূর কী করতে পারবো, তোমরা দোয়া করো যেন আমার আশাটা বা স্বপ্নটা পূরণ হতে পারে, যেন একটা মনের মতন রান্নাঘর তৈরি করতে পারি।
কথা বলতে বলতে এখানে আমি আলুর দমটাও বসিয়ে দিয়েছি। আর যেহেতু অনেকটা আলু আর অনেকটা পেঁয়াজও দিতে হবে, তাই আমি একটু চপারের মধ্যে পেঁয়াজটা কুচি করে নিয়েছি। আর এখানে তেজপাতা দিয়েছি আর অল্প একটু পাঁচ ফোড়ন দিয়েছি তেলের মধ্যে। তো প্রেশার কুকারের মধ্যে আগে আলুটা সিটি মেরে নেবো, তারপরে আবার ওটা মানে বোলের মধ্যে ঢেলে নেব বড় কিছুতে। আর তোমরা যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি তারাও তাড়াতাড়ি করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আর আমরা খুব তাড়াতাড়ি এক হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট করতে চলেছি। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আগে থেকে রেখেছো তাদের ঘরে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি কিন্তু অনেক ছোটোবেলা থেকেই রান্নাবান্না করতাম বাড়িতে, তো ভালো হোক বা খারাপ হোক তবু ট্রাই করতাম রান্নাটা। আর যেটা ভুল হতো পরের বার থেকে সেটা কিন্তু অনেক সময় যদি দেখতাম যে এটা ভুল হয়েছে বা এটা বেশি হয়েছে, সেটা পরের বার থেকে অনেকটা কম দেওয়ার বা ভালো করার আরও চেষ্টা করতাম। তো এই কারণেই আমার ইউটিউব চ্যানেলটা খোলা। আর আমি আগে থেকে যখন আমার ইউটিউব চ্যানেল ছিল না, তো তখন আমি কিন্তু বাড়িতে ফোন দেখে দেখে নানা রকমের ডিশ তৈরি করতাম। তো ভালো হতো, যেগুলো ভালো হতো ভালো বলতো বাড়িতে সবাই। তো রান্নার প্রতি ভালোবাসাটা নিয়েই কিন্তু আমার ইউটিউবে আসা। রান্না নিয়ে এগোতে এগোতেই এখন কিন্তু আমি এটাকে আমার ব্লগ চ্যানেলও করেছি, মানে ব্লগও ছাড়ি। তো এখন এই চ্যানেলটা আমার কুকিং কাম ব্লগই হয়ে গেছে বলতে গেলে। আমি ব্লগটা শুরু করেছি একজনকে দেখেই শুরু করেছি, তো সেটাকে জানবার জন্য আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। আর আমার এক হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হলেই কিন্তু আমি তোমাদের সাথে একটা কিওনো ভিডিও শেয়ার করব, আর সেখানেই বলবো যে আমি কাকে দেখে ভিডিও করা স্টার্ট করেছি। তোমরা কিন্তু আমার আগের অনেক ভিডিওতেই দেখেছো যে আমি এরকমভাবে মশলা করেই কিন্তু রান্না করতে বেশি পছন্দ করি। আর এরকমভাবে রান্না করলে আমি দেখেছি যে খাবারের অনেক টেস্ট হয়। তো এখন সবাই অনেক সবাই বলবে যে এরকমভাবে আমরাও পারি বা আমরা করি। তো অনেক দিদি বোনেরা আছে যারা বলবে, কিন্তু আমার থেকে ভালো যারা রান্না করে তারাও বলবে। কিন্তু আমি বলবো যে আমি এই ভিডিওটা শুধুমাত্র যারা নতুন একদমই ভালো রান্না করতে পারে না বা রান্না করতে জানে না, শুধুমাত্র তাদের জন্য তাদের জন্য এই ভিডিওটা। আর আমিও খুব বেশি পারি বলবো না, যেটুকু পারি সেটুকু তোমাদের সাথে ভিডিও আকারে শেয়ার করি। জানি না তোমাদের কতটুকু ভালো লাগবে কি ভালো লাগবে না। তোমরা দেখলে যে আমি কিভাবে আলুর দমটা করলাম, মশলাটা ভালো করে কষিয়ে আলুগুলো দিয়ে দিয়েছি। এখন অনেকক্ষণ ধরে আলুটা কষবো, যতগুলো এক্সট্রা জল যেটা আছে সেটা পুরোটাই শুকিয়ে গেলে তারপরে আমি জল দিয়ে সিটিটা মেরে নেব। আর এরপর থেকে আমি এতটাই কাজে ব্যস্ত হয়ে পড়েছিলাম যে আর কোনো রকম মানে রান্নার ভিডিও শ্যুট করারই সময় পাইনি কো। তারপরে এখানে যে মিস্ত্রি কাকুরা ঢালাই শুরু করে দিয়েছে, তো এইখানে আওয়াজ ফাওয়াজ অনেক হচ্ছিলো, তো সেই কারণেই আরও ভিডিও করতে পারিনি। ভিডিওটা করার সময় এত আওয়াজ হচ্ছিলো, আবার এখন ভিডিওটা এডিট করার সময় যখন ভয়েস দিচ্ছি তখন কিন্তু পাশ দিয়ে আমার ছেলে বকছে, এত পরিমাণে আওয়াজ করছে। আর অলমোস্ট ঢালাইটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, তোমাদের ঘরে দেখাচ্ছি, দেখো পুরোপুরি কমপ্লিট হয়ে যাবার পরে কেমন লাগছে।
ঢালাইয়ের কাজ মিটে যাওয়ার পরে ঘরের অনেক কিছু কাজ ছিল, যেমন পরিষ্কার করা বলো, স্নান টান, খাওয়া দাওয়া, সব কিছু করতে করতে অনেকটাই অবেলা হয়ে গিয়েছিলো, তাই আজকে আর পড়াইনি। তো মার্কেট যাওয়ার কথাও বাড়িতে কতদিন ধরে বলছিলাম, তো যেহেতু সন্ধেবেলা পড়াচ্ছিলাম বলে যাওয়া হচ্ছিল না, তো তাই আজকে বাড়িতে কাজ বাজ করে নিয়ে তারপরে গিয়েছিলাম সন্ধেবেলা একটু। তো কী কী কিনলাম না কিনলাম নেক্সট তোমাদের ব্লগে শেয়ার করব। আর আসার সময় একটু অরুণ আইসক্রিমের দোকানে দাঁড়িয়ে অরুণ আইসক্রিম নিয়ে বাড়ি এসেছি। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আর তোমরা জানিও কেমন লাগলো, আর ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। তো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট আর একটা ব্লগে। ততক্ষণ সবাই ভালো থেকো। আল্লাহ হাফিজ।